আজ আমি আপনাদের একটা সাউথ ইন্ডিয়ান ডিশ তৈরি করে দেখাবো। এটা হাতে গোনা মাত্র 2 থেকে 3টা উপকরণ হলেই কিন্তু এই মজাদার রেসিপিটা বা নাস্তাটা আপনারা তৈরি করে নিতে পারবেন। খুবই অল্প উপকরণে ঝটপটেই নাস্তাটা কিন্তু তৈরি করা যায়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। খুবই অল্প উপকরণে কিন্তু মজাদার এই রেসিপিটা বা নাস্তাটা আপনারা তৈরি করে নিতে পারবেন। সকালে চায়ের সাথে কিংবা রাতে ডিনারের মধ্যেও কিন্তু এই রেসিপিটা তৈরি করা যাবে। আর এটার সাউথ ইন্ডিয়ান নাম হলো আপ্পাম। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি 1.5 কাপ আতপ চাল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো চাল দিয়ে করে নিতে পারেন, তবে আতপ চাল দিয়ে কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। দিয়ে 3 থেকে 4 বার এই চালটাকে আমি ধুয়ে নিব, যতক্ষণ পর্যন্ত একটা ফ্রেশ পানি বের হয়ে না আসছে। তো আমি 3 থেকে 4 বার কিন্তু এই চালটাকে ধুয়ে নিয়েছি, ফ্রেশ পানিও কিন্তু বের হয়ে আসছে। এখন আমি এই চালটার মধ্যে পরিমাণ মতন পানি দিয়ে 3 থেকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এতে কিন্তু চালটা সুন্দর মতো ফুলে যাবে আর এই রেসিপিটা তৈরি করতেও কিন্তু খুবই সোজা হবে, একদম ইজিলি তৈরি করা যাবে। তো আমি 4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিলাম। 4 ঘন্টা পর দেখুন আমার চালটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন একদম ডাবল হয়ে গেছে। এখন কিন্তু আমি যেই পানিটা আছে সেটা কিন্তু আমি ফেলে দেব আর এই চালটাকে কিন্তু একদম ঝরিয়ে নেব, কোনো রকম পানি যেন না থাকে। এই দেখুন চালটা কতটা ফুলে গেছে, আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। এখন একটা ব্লেন্ডারে জার আমি নিয়ে নিয়েছি, সেখান থেকে কিন্তু আমি চামিচের সাহায্যে পানিটাকে ছেঁকে তারপর কিন্তু চালটা নিয়ে নিচ্ছি। আমি এভাবেই কিন্তু চালটাকে ব্লেন্ডার করে নিব। এটা যেহেতু একবারে ব্লেন্ডার করা যাবে না, আপনারা 2 থেকে 3 বারে ব্লেন্ডার করে নিতে পারেন। আমি 2 থেকে 3 বারের মতন এই চালটা দিয়ে কিন্তু ব্লেন্ডার করে নিব। আমি কিন্তু অল্প কিছুটা চাল দিয়ে দিলাম, বাকি চালটা কিন্তু আমি পরের বারে ব্লেন্ডার করব। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্না করা ভাত। যেই দুপুরে আমরা যে ভাতটা রান্না করেছি সেই ভাতটাই কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি। আমরা যে পরিমাণ চাল ব্যবহার করেছি তার অর্ধেক পরিমাণ কিন্তু আমরা ভাত ব্যবহার করব। আর হাফ কাপ পানি নিয়েছি, আমি অল্প করে পানিটা দিয়ে তারপরে কিন্তু ব্লেন্ডার করে নিব। পানিটা কিন্তু একবারেই অনেকটা দেওয়া যাবে না, এই ব্যাটারটা কিন্তু আমরা অনেকটা ঘন করব, পাতলা করব না, সেজন্য কিন্তু পানিটা অল্প অল্প করেই দিতে হবে। এই সম্পূর্ণ চালটা ব্লেন্ডার করতে আমার প্রায় হাফ কাপের মতনই পানি লেগেছে, এর চেয়ে বেশি কিন্তু আমি আর পানি দিইনি। সম্পূর্ণ ব্যাটারটা কিন্তু আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
তারপরে একটা হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে আমি বেশ কিছু সময় ফেটিয়ে নিব। এটা যত ভালোভাবে আপনারা ফেটিয়ে নেবেন রেসিপিটা কিন্তু ততটাই ভালো হবে আর ততটাই ফুলকো হবে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে, ভিতরটা অনেকটা ফ্লাফি হবে। আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো কিন্তু এভাবেই এই হ্যান্ড which দিয়ে ভালো মতন ফেটিয়ে নিয়েছি, যাতে ভিতরটা অনেকটা ফ্লাফি হয় আর অনেকটা ফুলকো হয়। এই ফেটানোর উপরেই কিন্তু ডিপেন্ড করে এই রেসিপিটা কতটা ভালো হবে। এই দেখুন আমার অনেক সময় কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি, প্রায় 5 থেকে 6 মিনিটের মতন কিন্তু আমি এভাবেই ফেটিয়ে নিয়েছি। দেখুন আমার ফেটানো কিন্তু হয়ে গেছে, এর চেয়ে বেশি কিন্তু আর ফেটানোর প্রয়োজন হবে না। আমি চামিচ দিয়ে আপনাদের একটু ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, কতটা ঘনত্ব আমি রেখেছি, একটু খেয়াল করুন, তাহলেই কিন্তু এটার ঘনত্বটা আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু অতটা পাতলা করা যাবে না, এরকম ঘন বা ঠিক করে নিতে হবে। এই দেখুন ঘনত্বটাকে এরকম রেখেছি, আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি একটু ভালোভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এটার ঘনত্বটা আরেকটু বোঝার জন্য আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। একটা চামিচের মধ্যে এভাবে লাম্বাটে করে দাগ দিলাম, যদি সাথে সাথে এটা মিশে না যায় তাহলে বুঝতে হবে আপনাদের ঘনত্বটা একদম পারফেক্ট হয়েছে। এই দেখুন একদম ঘনত্বটা একদম পারফেক্ট হয়েছে, আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি। এখন অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। এখন একটা আমি চামিচের মাধ্যমে এই নাস্তাটা তৈরি করে নিব। পরিমাণ মতো চামিচের মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু এটা এখানে কোনো কাট করিনি, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন তেলটা কতটা গরমে আমি এই নাস্তাটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু একা একাই ভেসে উঠবে, কোনো রকম নাড়াচাড়া করার প্রয়োজন হবে না। এই দেখুন একা একাই কিন্তু ভেসে উঠে এটা ফুলে ডাবল হয়ে যাবে। এই দেখুন কতটা ফুলে গেছে। আমি প্রথম অবস্থায় একটু তেল ছিটিয়ে দিয়েছিলাম, পরে কিন্তু এই তেলটাও দেওয়ার প্রয়োজন হয় নাই, এটা কিন্তু একা একাই খুব সুন্দর ফুলে গেছে। এই দেখুন, আর এটা খুব সময়ও লাগে না, আপনার 2 থেকে 3 সেকেন্ডের মতো লাগে, হয়তো বা এক সাইড ফুলে উঠতে যতটুকু সময় লাগে অপর সাইডটা শুধু জাস্ট উল্টে দিবেন। 2 থেকে 3 মিনিটের মতো সময় লাগে এই নাস্তাটা হতে। আপনারা রাতে ডিনারের টাইমে হয়তোবা সকালে নাস্তার সাথে কিন্তু এই আপ্পামগুলো রান্না করে খেতে পারেন। এই দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলকো হয়েছে। সেম প্রসেসে কিন্তু আমি আরও কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। এভাবেই কিন্তু আমি পরিমাণ মতন ব্যাটার দিয়ে দিচ্ছি। আপনার একটা চামিচের মাধ্যমে দিলে হয় কি, প্রত্যেকটা আপ্পাম আপনার এক সমান হবে, একরকমই হবে, কোনো রকম বড় ছোট হবে না। সেজন্য যে কোনো একটা চামিচ বা বাটির সাহায্যে দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু আপ্পামগুলো আপনার একদম পারফেক্টলি হবে। এই দেখুন সেম প্রসেসেই কিন্তু আমি আরেকটাও এইভাবেই দিয়ে দিলাম। আর একা একাই কিন্তু এটা ফুলে যাবে, এটা কিন্তু কোনো রকম নাড়াচাড়া করার প্রয়োজন হবে না। এই দেখুন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু ফুলে গেছে। আপনারা যদি সেম রেসিপি সেমভাবে যদি ফলো করেন আপনাদের নাস্তাটাও কিন্তু এরকমই পারফেক্টলি হবে আর এরকমই কিন্তু ফুলকো হবে। চেষ্টা করবেন অবশ্যই এভাবেই তৈরি করার।
এই দেখুন, খুবই সোজা, একদম ইজি, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু মজাদার এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। এই দেখুন, আমার দেখতে দেখতে কিন্তু আরেকটাও নাস্তা রেডি হয়ে গেল। এটা কিন্তু বেশি সময় ধরে আপনাদের রান্না করতে হবে না, হাতে গোনা 2 থেকে 3 মিনিট এটাকে ভেজে নিলেই হয়ে যাবে। আমার এটাও হয়ে গেছে, এখন কিন্তু আমি এটাও উঠিয়ে ফেলবো। এই দেখুন, খুব সুন্দর হয়েছে। আমি সেম প্রসেসে আপনাদের সুবিধার জন্য কিন্তু আরেকটাও ভেজে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, দিয়ে দিলাম পরিমাণ মতন। আমার সবগুলো আপাম কিন্তু এক রকমই হবে, এক সাইজেরই হবে, কোনো রকম বড় ছোট কিন্তু হবে না। এই দেখুন, আমি সেম প্রসেসেও কিন্তু আরেকটাও ভেজে নিলাম। দেখতে কতটা সুন্দর লাগছে। একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। এভাবেই কিন্তু আমি সবগুলো আপ্পাম ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একসাথে অনেকগুলো ভেজে নিতে পারেন, যেগুলো এগুলো একটু সাইজে ছোট হয় সেজন্য কিন্তু একসাথে 3-4টাও করে ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। একটু ছড়ানো পাত্রে নিলে কিন্তু আপনারা একসাথে অনেকগুলো ভেজে নিতে পারবেন। এই দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে আর ভিতরটা কতটা ফ্লাপি হয়েছে, একটু খেয়াল করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, ভিতরটা কতটা ফ্লাপি হয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। একদম সাদা ফকফকে হয় এই আপ্পামগুলো। এই দেখুন, ভিতরটা কতটা ফ্লাপি হয়েছে আর কিন্তু কোনো রকম কাঁচা নেই, আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। আর কতটা সফট হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে এই আপ্পামগুলো। এই দেখুন, অসম্ভব মজার। আপনারা এই রেসিপিটা ফলো করে একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি আপনারা খুবই পছন্দ করবেন, খুবই ভালো লাগবে আপনাদের কাছে এই রেসিপিটা। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন আর অবশ্যই এমন ইউনিক আনকমন জিনিস তৈরি করে খাবেন। আশা করি আপনাদের ফ্যামিলির সবাই ভীষণ প্রশংসা করবে আর খুবই পছন্দও করবে। বাচ্চারাও ভীষণ পছন্দ করবেন এই রেসিপিটা খেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।